বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা অধীর আগ্রহে বসে আছো হয়তো যে একাদশ শ্রেণীর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো, যে প্রশ্নগুলোর মধ্য থেকে তোমাদের পরীক্ষাতে কমন আসবে। একদম ঠিকই ভেবেছো, এবং আমরা সেই প্রশ্নর যে সংকলন সেটাও কিন্তু রেডি করেছি। তো এখন যে বিষয়টা হচ্ছে, আমরা এর আগের বছরগুলোতে তোমাদের যেভাবে সাজেশন তোমাদের হাতে তুলে ধরেছিলাম এবং তোমরা দেখেছিলে যে মাত্র অল্প কয়েকটি প্রশ্ন পড়েই কিন্তু তোমরা পরীক্ষার হলে কমন পেয়ে গেছো। কিন্তু এবার কিন্তু তার ধরনটা একটু অন্যরকম, সেটা তোমাকে বুঝতেও হবে এবং বিষয়টা তোমাকে রিয়েলাইজ করতে হবে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে এর আগে স্বাভাবিকভাবে প্রশ্ন কোথা থেকে আসতো? বোর্ড থেকে প্রশ্ন আসতো। কিন্তু তোমরা জানো এখন থেকে কিন্তু প্রশ্ন করছে আমাদের স্কুলের শিক্ষকেরা, অর্থাৎ যে শিক্ষকেরা তোমাদের ক্লাস নিয়েছেন সারাটা বছর, সেই শিক্ষকেরাই কিন্তু তোমার প্রশ্নটা করবেন। এবার বোর্ড কোশ্চেনের একটা ধরন থাকে যে আগের বছরের কোশ্চেন রিপিটেশন করবে না, আগের বছর এই অংশ থেকে প্রশ্ন হয়েছে অর্থাৎ এবার অন্য অংশ থেকে প্রশ্ন হবে। আমরা সেই সমস্ত বিষয় ক্যালকুলেশন করে তার সঙ্গে তার আগের বছর কি এসছে, তার আগের বছর কি এসছে, একটা ওভারঅল আইডিয়া তৈরি করে নিয়ে একটা সাজেশন বা মূল ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের কাছে শেয়ার করেছি এবং তোমরা সেগুলো পড়েছো এবং পরীক্ষাতেও হুবহু কমন পেয়েছো। কিন্তু এবার যেহেতু স্কুলের টিচাররা প্রশ্ন তোমাদের জন্য করবেন, সেহেতু কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি না যে এই প্রশ্নটাই পরীক্ষাতে আসবে বা এই তিনটে প্রশ্ন পড়লে তোমরা তিনটে প্রশ্ন পাবে। এটা হলো কিন্তু মূল কথা, একদম মেইন মেইন যে কথা সেটাই তোমাদের বলে রাখি। যে কারণে আমরা তোমাদের সামনে প্রশ্ন সংকলন তুলে ধরছি ঠিকই, কিন্তু একটা কথা মনে রাখবে যে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এবং যে প্রশ্ন সংকলন তোমাদের সামনে তুলে ধরছি সেটা সম্পূর্ণ টিচার্স চয়েস, অর্থাৎ শিক্ষকেরা যে প্রশ্নগুলো তোমার পরীক্ষাতে করতে পারেন সেই প্রশ্নের সংকলন। এবার তোমরা বলতেই পারো যে স্যার প্রশ্ন যেগুলো আপনি সাজেশনে দিচ্ছেন এটা তো অনেক প্রশ্ন হয়ে গেছে। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ আগের সাজেশন আমি তোমাদের বললাম যে আমরা বুঝে অনেক জায়গা থেকে প্রশ্ন দিতাম না যেগুলো পরীক্ষাতে আসতো না, কিন্তু এবার কিন্তু আমরা সেই কাজটা করতে পারছি না, কারণ স্কুলের টিচার যেহেতু প্রশ্ন করবেন তিনি তার কোন পার্ট থেকে প্রশ্ন করবেন সেটা তার ব্যক্তিগত ইচ্ছা। হ্যাঁ, তবে তিনি অবশ্যই বোর্ডের যে নিয়ম রয়েছে সে নিয়মের বাইরে কিন্তু যেতে পারবেন না। অর্থাৎ কোনো কোনো চ্যাপ্টার রয়েছে যেখান থেকে আমাদের ব্রড টাইপের কোশ্চেন আসবে, সেখান থেকে শুধুমাত্র ব্রড টাইপেরই কোশ্চেন আসবে। কোনো কোনো চ্যাপ্টার যেখান থেকে আমাদের শর্ট আসবে, তো সেখান থেকে শুধু শর্টই আসবে। এই পার্টটা কিন্তু তিনি অবশ্যই ফলো করবেন। সেই হিসাব রেখে তোমাদের সামনে সাজেশনটা তুলে ধরছি। প্রশ্ন সংখ্যা একটু বেশি হলেও চেষ্টা করবে প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষার আগে দেখে পরীক্ষার হলে যাওয়ার। আশা করছি এর বাইরে তোমাদের শিক্ষক কিন্তু প্রশ্ন করবেন না। প্রশ্ন সংখ্যা একটু বেশি হলেও ঘাবড়াবার কিছু নেই। পরীক্ষা হলে যাতে নিশ্চিন্ত তোমরা লিখতে পারো, নিশ্চিন্তে সমস্ত প্রশ্ন পেতে পারো, সেই হিসেবেই সাজেশন প্রস্তুত করে তোমাদের সামনে তুলে ধরছি। ওকে, বেস্ট অফ লাক। যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর চলো আমরা মূল সাজেশনটাকে দেখে নিই।
তাহলে শুরু করি আজকের মূল আলোচনা। আমাদের যে আলোচনা সেটা হচ্ছে আমাদের একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন, অর্থাৎ প্রত্যেক অধ্যায়ভিত্তিক সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কী কী রয়েছে সেই প্রত্যেকটা প্রশ্নগুলো কিন্তু জানবো। আর যেটা আমাদের তোমাদের বললাম যে এবারের প্রশ্ন কিন্তু তোমাদের স্কুল করবে বা স্কুলের টিচার করবে, সেহেতু কিন্তু এখন থেকে যে আগের বছরে এই প্রশ্নটা এসছে সেটা আর এবছর আসবে না, এই বিষয়গুলো কিন্তু আর থাকছে না। অতএব যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়বে, কারণ সমস্ত প্রশ্নে কিন্তু অর থাকবে না, তোমরা ভালো করেই জানো। কারণ আমরা সেটিংটা একটু শিখে রাখি, সেটা তোমাদের জানার দরকার। 1 2 3 4 5, আমাদের এই মোট 5টা প্রশ্ন আসে। তো স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই এক দাগের ক্ষেত্রে এবং তোমার 3 এবং 5 এই তিনটে কোশ্চেনে কখনো কখনো অর থাকে, বেশিরভাগ ক্ষেত্রে অর থাকে, একের অর নির্দিষ্ট থাকে, কিন্তু বাদ বাকি দুই দাগের প্রশ্ন, চার দাগের প্রশ্নে কিন্তু অর স্বাভাবিকভাবে দেওয়া থাকে না। আবার কখনো কখনো যে 5 দাগের প্রশ্নে অর থাকবে সেটারও কোনো গ্যারান্টি নেই, বা 3 দাগের প্রশ্নে যে অর থাকবে সেটাতেও কোনো গ্যারান্টি নেই। অতএব সেক্ষেত্রে যেহেতু আমার প্রশ্নে অথবা থাকছে না, সেহেতু কোন প্রশ্নটা আমার টিচার করবেন সেটা কিন্তু আমি জানি না। যে কারণে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো তোমাদের সামনে তুলে ধরছি প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ার চেষ্টা করো। ওকে, এবার আমরা চলে আসি অধ্যায়ভিত্তিক ইম্পর্টেন্ট যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো। আর তোমাদের সামনে যেটা বলার কথা যে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে 8 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেই 8 মার্কের প্রশ্নগুলো কিন্তু ক্লাস 11-এ ডাইরেক্ট 8 মার্ক রূপেই কিন্তু বেশিরভাগ প্রশ্নগুলো আসে। ক্লাস 12-এর ক্ষেত্রে যেটা হয় 8 মার্কের প্রশ্ন 5 + 3 এইভাবেই ভাগ হয় বেশিরভাগ কোশ্চেনগুলো, কিন্তু ক্লাস 11-এ কিন্তু 8 মার্কের প্রশ্ন বেশিরভাগ ডাইরেক্ট 8 মার্কের প্রশ্ন হিসেবেই আসে। সেহেতু 8 মার্কের প্রশ্ন লেখার সময় সুন্দরভাবে পয়েন্ট আউট করে লিখবে, 10-12টা প্রশ্ন উত্তর লেখার চেষ্টা করবে, ভালো মার্কস পাবে, আর তথ্যভিত্তিক উত্তর লিখবে। এবার আমরা চলে আসি অধ্যায়ভিত্তিক যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দেখে নিতে। তোমাদের সুবিধার জন্য যে প্রশ্নগুলো খুব খুব ইম্পর্টেন্ট বা টিচারের দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেই প্রশ্নগুলোকে আমি একটু স্টার চিহ্ন দিয়ে তোমাদের সামনে তুলে ধরেছি। ওকে, সেই প্রশ্নগুলো কিন্তু সবথেকে বেশি মূল্য দিয়ে পড়বে, এটুকু বলে রাখলাম। তো চলো এবার আমরা প্রশ্নগুলো পরপর অধ্যায়ভিত্তিকভাবে দেখে নিই। তো রাষ্ট্রবিজ্ঞানের বিষয় ও তার বিবর্তন প্রথম অধ্যায় আমাদের, যেখান থেকে আমাদের দুটি প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। কী কী প্রশ্ন রয়েছে? প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ক্ষেত্রে প্রকৃতি ও পরিধি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রের প্রধান উপাদানগুলি বিশ্লেষণ করো। তৃতীয় প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান পদবাচ্য, যুক্তি দাও। পরবর্তী কোশ্চেন, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক ও রাষ্ট্রনিরপেক্ষ সংজ্ঞাগুলি আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, রাষ্ট্রবিজ্ঞানের উদ্ভব ও বিবর্তন আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, রাষ্ট্রবিজ্ঞান আলোচনার জগতে উদারনৈতিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। দেখো এই কটা প্রশ্ন বললে এর ভেতরেই তোমরা দুটো প্রশ্ন পাবে, একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে। অনেকেই বলতে পারো স্যার আগের বছর পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছিল আমাদের স্কুলে, তো এবার কি কমন পাবো? তো এটা হলো সেই ব্যাপার যেটা তোমাদের আমি বলেছি যে স্কুলে টিচার প্রশ্ন করবে, যেহেতু বোর্ড প্রশ্ন করছে না যে আগের বার কি এসেছিল এবার কি আসবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। যে কারণেই সমস্ত বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরা এবং একটু বেশি তোমাদের কিন্তু পড়তে হচ্ছে। নেক্সট আমাদের দ্বিতীয় চ্যাপ্টার রয়েছে রাষ্ট্র, যেখান থেকে আমাদের 8 মার্কের প্রশ্ন আসবে। কি কি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে? প্রথম প্রশ্ন, রাজ্যের উৎপত্তি সম্পর্কে ঐশ্বরিক মতবাদ, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদ। পরবর্তী কোশ্চেন, রাষ্ট্রের অপরিহার্য উপাদানগুলো কী কী। পরের কোশ্চেন, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বল প্রয়োগ মতবাদ। এবং পরবর্তী আরও একটা প্রশ্ন, রাষ্ট্র ও অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে এবং রাষ্ট্র সরকারের মধ্যে পার্থক্য লেখো। মানে দুটো পার্থক্য, একটা হচ্ছে রাষ্ট্র অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য, আর একটা হচ্ছে রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য। এই পাঁচটা প্রশ্ন কিন্তু রাষ্ট্রের জন্য রেডি রাখবে। এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, যে ঐশ্বরিক মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ এবং বল প্রয়োগ মতবাদ। আর যে লাস্টে যে প্রশ্নটা বললাম যে রাষ্ট্র অন্যান্য প্রতিষ্ঠান এবং রাষ্ট্র সরকারের মধ্যে পার্থক্য।
এইটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো ভালো করে পড়ো। নেক্সট আমরা পরের চ্যাপ্টার চলে আসবো, জাতি, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদ। এখান থেকে পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে। কী কী প্রশ্ন? জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলতে কী বোঝো? জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে বিপক্ষে যুক্তিগুলো ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, জাতীয়তাবাদের সংজ্ঞা দাও, জাতীয়তাবাদের সপক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। পরবর্তী কোশ্চেন, বিকৃত বা উগ্র জাতীয়তাবাদের অর্থ কী? জাতীয়তাবাদের বিপক্ষে যুক্তিগুলি দেখাও। পরবর্তী কোশ্চেন, আন্তর্জাতিকতাবাদের সংজ্ঞা দাও, আন্তর্জাতিকতাবাদের গুরুত্ব কী? জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের পার্থক্য লেখো। পরবর্তী কোশ্চেন, এক জাতি এক রাষ্ট্র এই তত্ত্বটি কি তুমি সমর্থন করো? যুক্তি দাও। তো এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে। জাতি, জাতীয়তাবাদ, আন্তর্জাতিকবাদ থেকে একটা প্রশ্ন তো আসবেই, তো এই কটা প্রশ্ন করলে এখান থেকে কমন পড়ে যাবে। নেক্সট আমাদের সবথেকে বড় চ্যাপ্টার এবং আমাদের সবথেকে বেশি পরিমাণে পড়তে হয় যে চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে আধুনিক রাজনীতির মৌলিক ধারণা। এই চ্যাপ্টারটা থেকে এমনই একটা চ্যাপ্টার যেখান থেকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অথবা যুক্ত প্রশ্ন আমরা পাই না, মানে ডাইরেক্ট কোশ্চেন আমাদের তুলে দেয়। সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো যে কোনো প্রশ্ন মানে মিস করবে না, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়বে, এটা কিন্তু তোমাদের লক্ষ্য রাখতেই হবে। তবে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি প্রত্যেকটাই প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে স্টার চিহ্ন দেওয়া তোমাদের যেটা বললাম যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখে রাখবে। প্রথম প্রশ্ন, ন্যায় স্বাধীনতার সামনের পারস্পরিক সম্পর্ক ও সাম্যের ন্যায় স্বাধীনতা ও সাম্যের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সাম্য কাকে বলে? সাম্যের ধরন ও প্রকার বিশ্লেষণ করো। তৃতীয় প্রশ্ন, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় স্বাধীনতার রক্ষা কবচগুলো ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, একনায়কতন্ত্র কাকে বলে? একনায়কতন্ত্রের বিভিন্ন শ্রেণী ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, তার সঙ্গে একনায়কতন্ত্রের দোষগুণ বিশ্লেষণ করো। পরবর্তী কোশ্চেন, স্বাধীনতার সংজ্ঞা ও প্রকারভেদ আলোচনা করো। পরের কোশ্চেন, স্বাধীনতার অর্থ কী এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় স্বাধীনতার রক্ষা কবচগুলো কী কী? পরবর্তী কোশ্চেন, আন্তর্জাতিক আইন কাকে বলে? আন্তর্জাতিক আইন প্রকৃত আইন কিনা বিচার করো। পরবর্তী কোশ্চেন, এটা ওই এক দাগেও রয়েছে এই প্রশ্নটা, যে ন্যায় স্বাধীনতা ও সাম্যের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, আইনের অর্থ, প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য কী? তো এই প্রশ্ন কটা 10টা প্রশ্ন, এর মধ্যে স্টার চিহ্ন দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার থেকে আমাদের সব থেকে বেশি প্রশ্ন পড়তে হয় এবং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, পঞ্চম অধ্যায় নাগরিকত্ব, যেখান থেকে কোনো 8 মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসে না। ষষ্ঠ অধ্যায় সংবিধান, যেখান থেকে আমাদের কিন্তু দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে, এটাতে আমরা অথবা পাই। তো যাই হোক, কী কী মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, অলিখিত সংবিধান কাকে বলে? অলিখিত সংবিধানের দোষ, গুণ ও দোষগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সংবিধান কাকে বলে? সংবিধানের শ্রেণীবিভাগ করো। তৃতীয় প্রশ্ন, সুপরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয় সংবিধানের পার্থক্য কী? চতুর্থ প্রশ্ন, সংবিধান কাকে বলে? সংবিধানের শ্রেণীবিভাগ করো। ভারতীয় সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা কী? পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা কী, এটা বললাম। পরের কোশ্চেন, ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র, এই বিষয়গুলি আলোচনা করো। এই পার্টগুলো তোমাকে এমনিতেই পড়তে হবে, কারণ এসএকিউ টাইপের প্রশ্ন এই পার্টগুলো কিন্তু আসে যে কারণে কিন্তু এটা কিন্তু একটু ভালো করে দেখে রাখবে, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আর যেটা বললাম সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা, এই পার্টটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর সুপরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয় সংবিধানের পার্থক্য খুব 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 ইম্পর্টেন্ট বলে রাখলাম। বেশ, এবার চলে আসবো সপ্তম অধ্যায়, সরকারের বিভিন্ন রূপ। তো সরকারের বিভিন্ন রূপ থেকে আমাদের স্বাভাবিকভাবে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন উত্তর করতে হয়। তো যাই হোক, এখানে 3-4টে প্রশ্ন দিয়েছি যে যার মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, সংসদীয় বা মন্ত্রী পরিষদ শাসিত সরকার কাকে বলে, এই সরকারের বৈশিষ্ট্য কী? দ্বিতীয় প্রশ্ন, এককেন্দ্রিক সরকার কাকে বলে, এর বৈশিষ্ট্য কী? তৃতীয় প্রশ্ন, রাষ্ট্রপতি শাসিত ও সংসদ শাসিত শাসন ব্যবস্থার মধ্যে পার্থক্য লেখো। পরে কোশ্চেন, এককেন্দ্রিক সরকার ও যুক্তরাষ্ট্রীয় সরকারের মধ্যে পার্থক্য কী? পরে কোশ্চেন, রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রকৃতি ব্যাখ্যা করো। এবার আমরা চলে আসবো অষ্টম অধ্যায় এবং আমাদের যেটা বড় অধ্যায় এটাও একটা, এবং এখান থেকে একটা প্রশ্ন তো কমন আমরা পাবোই। দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে, কিন্তু সব দুটো প্রশ্ন যে নির্দিষ্ট আসবেই তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো যাই হোক, এখান থেকে যে প্রশ্নগুলো আমাদের রয়েছে, মৌলিক অধিকার ও কর্তব্য থেকে প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংরক্ষিত স্বাধীনতার অধিকারটি আলোচনা করো, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক অধিকারটি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য কী? তৃতীয় প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লেখিত শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটির ওপর টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্ণিত শোষণের বিরুদ্ধে অধিকারটি আলোচনা করো অথবা ভারতীয় সংবিধানে স্বীকৃত সাম্যের অধিকারটি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক কর্তব্যগুলো কী কী? এবং 6 নম্বর প্রশ্ন, নির্দেশমূলক নীতি বলতে কী বোঝো, সংক্ষেপে নির্দেশমূলক নীতিগুলো উল্লেখ করো। নবম অধ্যায় আমাদের রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, 8 মার্কের প্রশ্ন আসে না। এবং দশম অধ্যায় সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার, এখান থেকেও কিন্তু আমাদের 8 মার্কের প্রশ্ন আসে না। তাহলে এই হলো আমাদের ওভারঅল অধ্যায়ভিত্তিক সাজেশন বলবো, তার সঙ্গে প্রশ্ন সংকলন বলবো। এবং ক্লাস 11-এর ক্ষেত্রে আমি যেটা নির্দিষ্টভাবে বলতে চাই, এবছর কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো পড়তেই হবে, কারণ যে সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি শুধু কোনো একটা স্কুলের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না, এটা ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা স্কুলের ক্ষেত্রে এই প্রযোজ্য হবে। সেই ভাবনা চিন্তা নিয়েই কিন্তু এই সাজেশনটা তুলে ধরা, যে কারণে প্রশ্ন সংখ্যা একটু বেশি আছে। আমি 5টা প্রশ্ন দিয়ে নর্মাল একাদশের সাজেশন যেটা আমরা এর আগে করেছি, 5টা 6টা প্রশ্ন দিয়েছি, প্রশ্ন কমন পেয়ে গেছো, কিন্তু এবছর থেকে হবে না। তোমাদের বোঝানোর চেষ্টা করছি, বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।